আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্রাজিল বাংলাদেশ সময় কয়টার দিকে মাঠে নামবে এবং তাদের প্রতিপক্ষ কে কে, বিস্তারিত দেখুন এই ভিডিওতে। ব্রাজিলের নিউজ এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। ল্যাটিন আমেরিকার দল ব্রাজিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ে দুটি জয়, একটি ড্র এবং তিনটি পরাজয়ের সাথে ব্রাজিলের ছয় ম্যাচে সাত পয়েন্টে রয়েছে এবং কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলে ছয় নম্বর স্থানে রয়েছেন ব্রাজিল। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ছয়টি দল সরাসরি যোগ্যতা অর্জন করেছে। সেপ্টেম্বরে কোয়ালিফায়ারের জন্য ব্রাজিল দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে। ব্রাজিল সাতই সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় সকাল সাতটায় ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে। দ্বিতীয়বারের মতো ব্রাজিল এগারোই সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। আপনার কি মনে হয় এই দুইটি ম্যাচের মধ্যে ব্রাজিল কি জিততে পারবে? এখন আসি আপনারা কিভাবে ব্রাজিলের সরাসরি লাইভ ম্যাচটি দেখতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। এই নামটি আপনারা প্লে স্টোর বা ক্রোম ব্রাউজারে গিয়ে ডাউনলোড করে অ্যাপসটি ইনস্টল করে আপনারা সরাসরি লাইভ ম্যাচটি দেখতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।